নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়া দিব্যডাঙ্গা এলাকায় গোপন সূত্রে অভিযান চালিয়ে প্রায় ৮০ কেজি গাঁজা উদ্ধার করল পুলিশ। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে এক ব্যক্তিকে। ধৃত ব্যক্তির নাম বিশ্বনাথ দাস। জানা গিয়েছে তিনি পেশায় একজন তাঁত শ্রমিক। পুলিশ সূত্রে খবর, গাঁজার বাজার মূল্য লক্ষাধিক টাকা। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন রানাঘাট জেলা পুলিশের এসডিপিও সবিতা ঘাটওয়াল, শান্তিপুর সার্কেলের ইন্সপেক্টর কাজল ব্যানার্জি, শান্তিপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অনুপম ঢালি এবং ফুলিয়া ফাঁড়ির ইনচার্জ মনিরুজ্জামান। বিশ্বনাথ দাসের পরিবারের দাবি করছেন তিনি মাদক কারবারের সঙ্গে কোনোভাবেই যুক্ত নন। পরিবারের বক্তব্য, তাদের এক নিকট আত্মীয় কিছু প্যাকেট রেখে গিয়েছিলেন, তবে তারা জানতেন না ওই প্যাকেটগুলিতে কি রয়েছে। আজ পুলিশের হানার পরই তারা জানতে পারেন মজুত করা ছিল গাঁজা।
আপনার?
ঝর্ণা দাস।
হ্যাঁ, কি আপনার বাড়িতে কি এই কবে থেকে ব্যবসা করছেন এগুলো?
এগুলো আমরা করি না, লোকটা থুয়ে গেছে হারাধন সরকার।
হুম। কোথাকার লোক সে?
কালীপুর বাড়ি আছে, কুচবিহার বাড়ি।
কবে রেখে গেছে?
পরশু দিনকে রাইখে গেছে।
আপনি রাখতে গেলেন কেন?
এতখানি তো বুঝতে পারি নাই যে এরকম হবে।
আপনার কি চেনা জানা?
চিনে তো নাই। ভিতরে তো পরে দেখলাম এই প্যাকেটই করা খোলাই আছে একটা, ওইটা দেখে তো বুঝলাম যে এইগুলা গাঁজা। না, আগে জানতাম না।
ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার এবং একজনের গ্রেপ্তারের জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। হতবাক হয়েছেন অনেকেই। অন্যদিকে এই চক্রের সাথে আর কেউ জড়িত আছে কিনা তারও তদন্ত করছে শান্তিপুর থানার পুলিশ।
কতটা পেলেন কি?
আচ্ছা, আজকে একটা ইনফরমেশন ছিল কি ফুলিয়ার কদমপুর গ্রামে এক বিশ্বনাথ দাস এর বাড়িতে কিছু গাঞ্জা আছে। তো ইনফরমেশন ওয়ার্কআউট করে আমার যে শান্তিপুর থানার পুলিশ আছে, এসে এখানে রেড করলে আমাকে অলমোস্ট ৮০ কেজির মতো গাঞ্জা পেয়েছে আমরা।
মানে কোথার থেকে কে কে এসেছিল আর কোনো?
আজকে তো অ্যারেস্ট করেছে, এটা থানা যাওয়ার পরে জিজ্ঞাসা করে আমি।
না, অ্যাপ্রক্স কত টাকা গাঁজা?
৮০ কিলো আছে, টাকা তো বলতে পারবো না কিভাবে আছে, ৮০ কিলো আছে।
গ্রেপ্তার কজন?
একজন গ্রেপ্তার হয়েছে।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এসএস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X-ray, PFT, ECG সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।